নমস্কার সকল বন্ধুদের, Debabrata Neogi Vlogs চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে অনেক দিন পর বেরিয়েছি সবাই মিলে পরিবার সমেত। এখন রয়েছি দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বর পার্কিংয়ে গাড়ি রেখে এখন বেরোচ্ছি আমরা বেলুড় মঠের উদ্দেশ্যে। তো চলো দেখা করছি সামনে।
হ্যালো, আজকে অনেক দিন পর বেরিয়ে পড়লাম। চলো বেলুড় ঘুরে আসি, তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি। সঙ্গে রয়েছে বাবাই আর দেবাংশু তো রয়েছেই। দেবাংশু ছাড়া তো আমরা কখনোই যাই না, ওকে নিয়ে এসেছি। দেবাংশু একটু এদিকে আসো। এই যে দেবাংশু রয়েছে, চলো এগিয়ে যাই, সামনে সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি।
জেটি ঘাটে চলে এসেছি,
টিকিট কেটে নিয়েছি, জনপ্রতি 11 টাকা করে টিকিট। চলো সামনে তোমাদেরকে দেখাই, আমরাও দেখি।
কংক্রিটের জঙ্গল ছেড়ে এখন এই নদীর পাড়ে এসেও খুব সুন্দর লাগছে। এই ব্রিজের সামনে থেকে ভিউও খুব সুন্দর, সেরকম গঙ্গার হাওয়াও দিচ্ছে খুব চারিদিক থেকে, দারুণ লাগছে। আর মাঝে মাঝে এই মোবাইলের ক্যামেরা হয়তো ধরে বোঝাতে পারবো না, মাঝে মাঝে না শুশুক দেখতে পাচ্ছি, মানে গঙ্গার ডলফিন যাকে বলে, ছোট্ট ছোট্ট পিঠগুলো ভেসে উঠছে। তো খুব সুন্দর লাগছে, একটা চাঞ্চল্যকর পরিবেশ, খুব ভালো লাগছে। খুব ক্লাইমেটটাও খুব সুন্দর, চারিদিক মেঘলা হয়ে এসছে, দারুণ দারুণ।
আজকে আউটফিট এটা, বাবাই
সেম সেম।
খুব ভালো লাগছে, এতদিন পর বেরিয়েছি। তারাপীঠের ব্লগটা হয়তো এটার পরেই আসবে। তারাপীঠ ঘুরে এসেছি, তারাপীঠের ব্লগটা তোমরা সবাই দেখো। আগে এটা দেবো, তারপরে তারাপীঠটা দেবো। এটা ছোট, ওই জন্য এটা একটু ম্যানেজ করে দেখে নিও, তারপরে তারাপীঠ আসবে। তারপর জেটি চলে এলো, সব লোকেরা নেমে যাচ্ছে, এবার আমরা উঠবো। ভিড় আছে কিন্তু ভালোই। ছেড়ে দিল। দক্ষিণেশ্বর মন্দিরটা একটুখানি দেখা যাচ্ছে। আমরা ওখান থেকে এবার বেলুড় মঠের পথে।
পুরনো বালির ব্রিজ, আর এটা হলো টোলের নতুন বালির ব্রিজ।
লঞ্চে উঠেই শুরু হয়ে গেছে রাগারাগি। এই পেপসিটার খেতে নাকি খুব খারাপ, তার উপরে পাশের জনলাই কিনেছে, কিনে এখন চিল্লামিল্লি চলছে। এবার এদিক থেকে খেতে চেয়েছে আবার দেবাংশু, দেবাংশুকে আমি খেতে দিইনি, সেই নিয়ে দেবাংশুর খুব রাগ, এখন মুখ ভার করে রয়েছে। যতবার লঞ্চে করে আমরা যাই বা স্টিমারে করে যাই, যাই বলো, এই জায়গাটার দেখতে খুব সুন্দর লাগে। এটা কোনো একটা মন্দির আছে, সেটা আমার জানা নেই। যদি কেউ জেনে থাকো তাহলে আমাদেরকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। এই জায়গাটা আমার যাওয়ার খুব ইচ্ছা। আমি উত্তরপাড়ার দিকে কাজেও যাই, কিন্তু কখনো এই জায়গাটায় যাওয়া হয়ে ওঠেনি। এটা বেলুড়ের ঠিক আগেই। তো বেলুড়ের কিছু সিন সিনারি দেখে নাও এখান থেকে, তারপরে নেমে দেখাচ্ছি।
দেখো বেলুড় মঠটা দেখতে কত সুন্দর লাগছে। নেমে তো দেখাবোই, এটা লঞ্চ থেকে দৃশ্য দেখে নাও। সবাই নামছি, চলো সামনে গিয়ে দেখাচ্ছি।
আকাশটাও খুব সুন্দর হয়ে আছে।
এটা করে এলাম, এবার আমরা বেরিয়ে যাব। চলো, ওই দেবাংশু সামনে সামনে এগোচ্ছে। এই বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে এবার হাঁটতে শুরু করব। চলো এগিয়ে যাই, গিয়ে দেখাই। কি সুন্দর পাখির আওয়াজ শোনো। আমরা প্রবেশ করছি।
মন্দিরটার দিকে ভালো করে দেখো, বন্ধ করে দেবো। এসে পৌঁছে গেছি অ্যাট লাস্ট। এখন আরতির সময়, ঠাকুরের নাম গান শুরু হয়েছে এখনই, তো একটু পরেই আরতিটা হবে।
এবার বেরিয়ে যাচ্ছি, চলো গিয়ে টিকিট কাটবো, তারপরে যখন উঠবো আবার তোমাদের দেখাচ্ছি আর কত টাকা করে কি টিকিট জানাচ্ছি কেটে নিয়ে।
কুটিঘাটে পারাপার হওয়ার জন্য এই জেটিটা, আর ওপাশের জেটিটা দক্ষিণেশ্বর যাওয়ার জন্য।
এই জাস্ট ঘাট থেকে ঢুকলাম, ঢুকে এই যে স্টলটা দেখতে পাচ্ছ, দেখে নাও। এই স্টলটাতে আগেরবার কফি খেয়েছিলাম, 50 রুপিস করে কফি। এত বাজে তার স্বাদ, পাতলা জল, দুধ নেই, মিষ্টি সেরকম কিচ্ছু নেই। নিয়ে পুরো ঠকে গেছিলাম, নেহাতি নিয়ে নিয়েছি তাই খেতে হয়েছিল। এই দেখো আমাদের লঞ্চটা আসছে, এবার লঞ্চ থেকে লোক নামবে আর আমরা উঠবো। লঞ্চ ছেড়ে দিল, এবার আমরা দক্ষিণেশ্বরের পথে। বেলুড় মঠ ছেড়ে দিয়ে চলে যাচ্ছি। সব লাইট বন্ধ হয়ে গেছে, রাতের অন্ধকার। বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বরে নেমে গেছি লঞ্চে করে। তারপরে আর সেই রকম কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, বৃষ্টি পড়ছিল সেই জন্য। আর তাড়াহুড়ো করে দক্ষিণেশ্বরে যেখানে আমাদের বাইকটা জমা রাখা ছিল পার্কিংয়ে দৌড়ে দৌড়ে গেছি। 7:30 টাইম ছিল, আমাদের 8:05 বেজে গেছে। সেই জন্য দৌড়ে গিয়ে গাড়িটা বাবাই নিল ওখান থেকে, নেওয়ার পরে তারপরে আমরা গাড়িতে চেপে বাড়ি চলে এলাম। রাস্তায় বৃষ্টি পড়ছিল বলে ভিডিও করতে পারিনি, আর রাস্তায় কিছু খাওয়াও হয়নি, কিন্তু খাবার অর্ডার করে এসেছি। বাবাই খাবার নিয়ে বাড়িতে ঢুকবে, আমাদেরকে ছেড়ে দিয়ে গেল। বাকিটা খাবার আসুক, তোমাদের সঙ্গে শেয়ার করছি কি খাবো সেটা দেখাবো, তারপরে বাকিটা শেষ করব ভিডিওর। খাবার চলে এসছে বাড়িতে, বাবাই মোগলাই নিয়ে এসছে, আমরা সবাই মিলে মোগলাই খাচ্ছি। আজকে এইখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে এইভাবেই সাপোর্ট করতে থেকো। সাবস্ক্রাইব করে দিও প্লিজ চ্যানেলটাকে, লাইক আর শেয়ার অবশ্যই করে দিও প্লিজ প্লিজ প্লিজ।